আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই AKHI sanitary YouTube চ্যানেলে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আবেগ বিবেক দুটোই এক নয়, তবে খেলার ফলাফল কোথায় কেমন হয়, কেমন হয় সমাধান, এই হলো আমাদের পরিণাম। আর সেই পরিণামের মাঝে যে হয়ে যায় বিজয়ী তার মনের মধ্যে থাকে আনন্দ উল্লাসের কর গুণী। এভাবেই কিন্তু পুরস্কার নিয়ে যায় সরাসরি বাড়ি। আমাদের আজকের খেলা প্রতিদিনের মতো এমনই সেই বিনোদনমূলক খেলা আপনাদেরকে সর্বপ্রথম বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চারটি কালারের চারটি ব্যানের টায়ার আছে। গ্রাম অঞ্চলের মানুষ, প্রতিটি স্থানের মানুষ কিন্তু এটা চিনে থাকে সব সময় ধরে। আপনি দেখতে পাচ্ছেন সর্বশেষে আছে দুই লিটার সোয়াবিন তেলের বোতল, অর্থাৎ এই টায়ারটিতে যে বাঁধাতে পারবে তিনি পেয়ে যাবে দুই লিটার সোয়াবিন তেলের বোতল। তার পরের টায়ারটিতে যিনি ফুটবল বাজাতে পারবে পেয়ে যাবে এক লিটার সোয়াবিন তেলের বোতল। এবং এই তৃতীয় নাম্বার টায়ারটিতে যিনি বাজাতে পারবে তিনি পেয়ে যাবে হাফ লিটার সোয়াবিন তেলের বোতল। আর এখানে রয়েছে পবিত্র ঈদ উল ফিতরের প্রয়োজনীয় কাপড় পরিষ্কার করার গুঁড়া সাবান, এগুলো তো পাবেই। আপনাকে সবাই খেলাটি বুঝেছেন? সবাই বুঝেছেন? ক্লিয়ার সবাই? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সুন্দর সুন্দর প্রতিযোগী দাঁড়িয়ে আছে। আজকের খেলা কিন্তু তাদেরকেই নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। তো সর্বপ্রথম সর্বপ্রথম আমাদের প্রতিযোগিনীকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনি রেডি থাকবেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বল ছুটতে হবে, যে টায়ারে বাজবে সেই পুরস্কারটি নিয়ে আপনি অবশ্যই বাড়িতে যাবেন। রেডি? রেডি? দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। বাঁচতেও পারে কিন্তু মিস হয়ে গেল, আসলে কিছুই করার নেই। এবার আমাদের পরবর্তী প্রতিযোগীকে দেখতে পাচ্ছি চমৎকার ভাবে রেডি। তিনি কিন্তু খেলার জন্য প্রচুর পরিমাণ প্রস্তুতি, আশা করি পুরস্কার নিয়ে তিনি তিনি কিন্তু যাবে। ভাই বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু বল মারবেন। রেডি? দেখা যাক কি হয়। সামনের দিকে যাচ্ছে কোনোটাতে, আহা, কিন্তু কোনোটাতেই বাঁধাতে পারলো না এবং তিনি সান্ত্বনা পুরস্কারে কিন্তু সীমাবদ্ধ হয়ে গেল। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, আপনি অবশ্যই নিয়ে সাইড দিয়ে চলে যাবেন। তার পরবর্তী প্রতিযোগী রেডি, খেলার জন্য কিন্তু আগ্রহী প্রচুর পরিমাণে, রেডি থাকবেন। দেখা যাক কি হয়। এ পর্যন্ত কেউই কিন্তু বাজাতে পারে নাই এবং এটাও বাজলো না। আসলে করার মতো কিছুই নাই। তো আপনার জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার রেডি আছে, ওখান দিয়ে নিয়ে চমৎকার ভাবে সাইডে চলে যাবেন। সাইড রেডি থাকবেন অবশ্যই, রেডি। বুঝে শুনে একটু মারবেন, পারাপারি করার কোনো দরকার নেই এবং কিছুই করার নেই আসলে। তিনি কিন্তু সামনের দিকে, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, এখান থেকে নিয়ে কিন্তু আপনি সামনের দিকে নিয়ে চলে যাবেন। এবারে আমরা পরবর্তী প্রতিযোগীকে কিন্তু রেডি দেখতে পাচ্ছি। আপনি রেডি তো? রেডি। একটু বুঝে শুনে মারবেন, খেয়াল করে মারবেন। যদি আপনি খেয়াল করে বাঁধাতে পারেন সেক্ষেত্রে কিন্তু পুরস্কার পেয়ে যাবেন। এ পর্যন্ত কেউই বাঁধাতে পারেনি, দেখা যাক কি হয়। দেখা যাক, এবং কাজ দিয়ে গেছে তবে ভিতরে যায় নাই। রেডি? দেখা যাক কি হয়, বেঁধে যেতে পারে আজ।
মিস হয়ে গেল, অল্প থেকে হালকা একটু থেমে গেলেই কিন্তু বেঁধে যেত শুধুমাত্র সেই পুরস্কারে। এবারে পরবর্তী প্রতিযোগী রেডি, আপনি বাজাতে পারলে কিন্তু এ পর্যন্ত কেউ পুরস্কার নেয়নি, বাজাতে পারলেই আপনি পেয়ে যাবেন মহামূল্যবান পুরস্কার সয়াবিন তেলের বোতল। অবশ্যই প্রস্তুত থাকবেন এবং অভিজ্ঞতার সঙ্গে বাজাতে হবে। দেখা যাক কি হয়। রেডি, দেখা যাক এবার বেজেও যেতে পারে। প্রস্তুতি পর্ব চলছিল ভালোই, কিন্তু কোনো জায়গায় বাজলো না। আসলে করার মতো কিছুই নেই, এখানেই সীমাবদ্ধ হয়ে গেল সান্ত্বনা পুরস্কারে। তারপরের প্রতিযোগী রেডি, আমরা দেখতে পাচ্ছি রেডি, দেখা যাক কি হয়। এবং স্মিথ, এবং সবাই জোরে সোরে করতালি, তিনি কিন্তু পেয়ে গেছে, তিনি কিন্তু পেয়ে গেছে আমাদের কাছ থেকে হাফ লিটার সোয়াবিন তেলের বোতল। আপনি এদিকে চলে আসুন, ভয় পাচ্ছেন কেন আপনি ওদিকে? আপনি তো এখন সবার থেকে সবচাইতে প্রথম পুরস্কার হাফ লিটার সোয়াবিন তেলের বোতল পেলেন, কেমন লাগছে আপনার? ভালো। সবাই করতালি, জোরে সোরে একটু করতালি সবাই। একজন কিন্তু পেয়ে গেছে। আসলে বুঝে শুনে খেললেই কিন্তু পুরস্কার জেতার চমৎকার সুযোগ থাকছে, একটু বুঝে শুনে খেললেই পুরস্কার জেতার চমৎকার সুযোগ। রেডি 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 রেডি, দেখা যাক কি হয়। একজন কিন্তু পুরস্কার এবং মিস হয়ে গেল, আসলে কিছুই করার নেই। এবারে তার পরবর্তী প্রতিযোগী রেডি, একটু বুঝে শুনে খেললেই কিন্তু পুরস্কার জেতার সুযোগ থাকছে আর নিয়ে যাবেন সরাসরি বাড়ি। দেখা যাক কি হয়। হতেও পারে, হতেও পারে, কিন্তু না, আসলে তেল সুদাই ঠেকেছে, কিন্তু তার ভিতরে নয়, বাহিরে। কিছু করার নেই। তার পরবর্তী প্রতিযোগীর দিকে কিন্তু আমরা অপরূপ দৃষ্টিতে চেয়ে আছি, তিনি কি করে। একটু বুঝে শুনে খেললেই পুরস্কার জেতার চমৎকার সুযোগ থাকছে। এবং মিস। পরবর্তী প্রতিযোগী রেডি আছে, আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু অতি আগ্রহের সাথে খেলা শুরু করবে। দেখা যাক, পুরস্কার বাজাতে পারলে পুরস্কার যে কোনো একটিতে। খুবই জোরে সোরে মেরেছিল, কিন্তু জোরে মারলেই যে হবে তা নয়, একটু অভিজ্ঞতার সঙ্গে খেলতে হবে। যেখানে খেললে পরেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। দেখা যাক কি হয়। এবারে আসলে বাহির দিয়ে চলে এসেছে, বাহির দিয়ে চলে এসেছে। তারপরের প্রতিযোগিনী রেডি, রেডি, কিছুই করার নেই। আসলে টায়ারের অনেক বাহির দিয়ে গেছে, যেটা নিয়ন্ত্রণের মধ্যে নয়, নিয়ন্ত্রণের বাহিরে। তার পরবর্তী প্রতিযোগিনীর দিকে আমরা চেয়ে আছি, তিনি কি করেন। রেডি, দেখা যাক, দেখা যাক। তারপরের প্রতিযোগী আমরা রেডি দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
এবং বলটি এসেছে কিন্তু টায়ারের ভিতর দিয়ে নয়, বাহিরে। টায়ারের ভিতরে বাজাতে পারলে চমৎকার পুরস্কার জেতার সুযোগ কিন্তু থাকছে। এবার তার পরবর্তী প্রতিযোগী অত্যন্ত আগ্রহের সাথে রেডি, দেখা যাক কি হয়। এবং আহা, বলের সঙ্গে সঙ্গে এলাম, মনে করলাম টায়ারের ভিতরে ঢুকে যাবে, কিন্তু না, টায়ারের বাহিরে নিয়ন্ত্রণহীন হয়ে বাইরে চলে গেল এবং সান্ত্বনা পুরস্কারে সীমাবদ্ধ। দেখা যাক তার পরবর্তী প্রতিযোগী, কিছুই করার নেই আসলে, এটা নিয়ন্ত্রণ ব্যতীত, যেটা লক্ষ্যের বাহিরে, সান্ত্বনা পুরস্কারে সীমাবদ্ধ। তার পরের প্রতিযোগী খুবই আগ্রহের সাথে রেডি, দেখা যাক কি হয়, দেখা যাক। এবং বেঁচে যেতে মিস হয়ে গেল, মিস হয়ে গেল হঠাৎ করে। এর নামে ভাগ্য, ভাগ্য কাকে বলে সেটাই দেখার তো বিষয় ছিল। আমরা দেখতে পেলাম আর একটুখানি বেজে গেলেই তার দুই লিটার সোয়াবিন তেল জেতার চমৎকার সুযোগ ছিল। তার পরবর্তী প্রতিযোগী রেডি, এবং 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 কিন্তু না, দুই লিটার সোজাই এলো, কিন্তু আসলে টায়ারের বাহিরে, ভিতরে নয়, কোথায় চলে গেল। তার পরবর্তী প্রতিযোগীদের দিকে আমরা চেয়ে আছি, দেখা যাক তারা কি করে। রেডি, এবং এবং বাহিরে চলে গেল, কিছুই করার নেই আসলে। তার পরবর্তী প্রতিযোগী, এবারে তার পরবর্তী প্রতিযোগী রেডি, একটু বুঝে শুনে খেললাই থাকছে পুরস্কার জেতার চমৎকার সুযোগ, বাজাতে হবে কিন্তু নিয়ন্ত্রণের বাহিরে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কিছুই করার নেই আসলে, এর নামই ভাগ্য। এখানে একটি টায়ার, এখানে একটি টায়ার, মাঝখানে বলটা বেজে আছে। আহা, একটু পিছিয়ে অথবা আগেই বলটা চলে যা, পুরস্কার নিয়ে সরাসরি বাড়িতে যেত, কিন্তু না, এর নামই তো ভাগ্য, বলা যাচ্ছে না কি হয়। ওখানে আপনার জন্য সান্ত্বনা পুরস্কার রাখা আছে, অবশ্যই নিয়ে এক সাইডে চলে যাবেন, এক সাইডে চলে যাবেন। পরবর্তী প্রতিযোগী রেডি, দেখা যাক, কিন্তু কোনো কিছুই ঘটলো না। কি যে হলো আসলে, শুধু টায়ারের বাহিরে এসেই ঠেকছে, ভিতরে নয়। আমরা চেয়ে আছি পুরস্কার কে নিবে তার দিকে, যিনি পুরস্কার নিবে তাদের দিকে আমরা চেয়ে আছি। দেখা যাক, দেখা যাক, এবং হলো না, মিস হয়ে গেল। আরেকটু আসতে আসলেই হয়তো বেজে যেত। পরবর্তী প্রতিযোগী রেডি, দেখা যাক কি হয়, দেখা যাক।
তেলের বোতলে ধাক্কা লেগে কিন্তু বল ঢুকেছিল টায়ারের ভিতরে, এভাবে হবে না, তাই ডিসকোয়ালিফাই। দেখা যাক কি হয়। আহ! তার পরবর্তী প্রতিযোগী কিন্তু রেডি আছে, আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনার জন্য রয়েছে একটি সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে আপনি অবশ্যই যাবেন। এবার আমাদের শেষ প্রতিযোগিনীর মাধ্যমে কিন্তু আমাদের এই খেলাটি শেষ হবে। তাই আমাদের আখি স্যানিটারি ইউটিউব চ্যানেলের ভিডিও আপনারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং আখি স্যানিটারি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের পরবর্তী প্রতিযোগী কিন্তু এখন খেলবে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের পরবর্তী প্রতিযোগী রেডি। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বল মারবেন, একটু বুঝে শুনে ধীরে সুস্থে কিন্তু আপনার মারতে হবে। আমি যখন বাঁশি দেবো তখন রেডি রেডি। দেখা যাক, বেজে গেলে কিন্তু পুরস্কার জেতার সুযোগ কিন্তু না। এর মাধ্যমে আমাদের এই খেলাটি শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখি স্যানিটারি ইউটিউব চ্যানেল এবং সুপার চ্যানেল ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।